আপনার জন্য কষ্ট হয় 16 তলায় পায় হেতে একটা চেয়ারে বসে বসে আপনি তখন शेख हसीनाর মিথ্যা মামলায় আপনি হাজতা দিয়েছেন এই বন্ধ করে দিয়েছিল আপনার মনে সেই शेख हसीनाর লোক কেন আপনার সচীবায় কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা না হচ্ছে না আজকে আমাদের সমর্থন তো আছে আমাদের সমর্থন অব্যাহত থাকবে কিন্তু ন্যায্য কথা বললেই বলবেন ক্ষমতায় যাওয়ার জন্য আমরা খুব চড়া করছি ক্ষমতায় আমরা যাওয়ার জন্য নয় ক্ষমতায় শহীদ জিয়া থেকে কয়েকবার এগিয়েছি বাংলাদেশে ক্ষমতা গিয়ে বিএনপি সেই মানুষের সভা করেছে সোনা বছরে সে খাসি না যে নির্মাণ অত্যাচারের মধ্য দিয়ে দেশ পরিচালনা করেছে সেই কারণে আমরা বলি একটি নির্বাচন দরকার সংস্কার দরকার তবে এমন সংস্কার নয় সেই সংস্কার দিয়ে বিলম্বিত করে আওয়ামী লীগের শেখ হাসিনা দিল্লিতে বসে আবারও উস্কানিমূলক বক্তব্য দিয়ে আবারও বাংলাদেশের বহু জায়গায় আগুন লাগিয়ে দিবে এটা চলতে দেওয়া চায় না হোক সরকারের মধ্যে কিছু আওয়ামী পন্থী লোকজন নাকি আছে জনগণ বলা শুরু করছে আপনাদের ইচ্ছা অনেক বড় কারণ তখন মুখের রক্ত এখনো লাল সবwidehatপুরি গাছের পাতায় পাতায় ঝুড়ছে ছাত্র সম্মান হাজার হাজার হাত মা বোন ভাই বোন শত বাচ্চারা অস্ত্র চিৎকার দিয়ে বলছে ডক্টর রিনোজ আরতি বিপ্লবে জনাব প্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তর করুন কদিন সময় চলে গেল এখনো ম্যাপ কাছে রাস্তা নাই কোন রাস্তায় kende যাব সেই রাস্তা ঠিক করেন দিন তারিখ দিয়ে দেন সকাল তলে সাথে আলোচনা করেন দুইটি দল যদিও আপত্তি জানায় আমাদের বাধা নাই কিন্তু জনগণ কোন দলের প্রতি বেশি সমর্থন আছে সেই বিচার করে আপনি কাজ করতে হবে আমরা ক্ষমতার চন্ন নয় আমরা বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠান আন্দোলনে ষোলো বছরে সাড়ে নয় বছর জলেছিলাম আমার সঙ্গে অনেক নেতা জলেছিল আয়নাগারে ছিলাম হারুনের অত্যাচার সহ্য করেছি হারুন কি গ্রেপ্তার হয়েছে স্বামীসমান কি গ্রেপ্তার হয়েছে বিপ্লব কি গ্রেপ্তার হয়েছে মানুষ বলে সরকারের কিছুটা লজ্জা হওয়া উচিত

থাকবে তবে সমর্থনের নামে কিছু সংকট দূর বিশ্নিমূলক ব্যক্তির কথা শুনে বাংলাদেশের বিএনপির রাজনীতি না গণতন্ত্রের সপক্ষের রাজনীতির শক্তিকে দাদা আবার বিসর্জন দিতে না হয় এই শক্তি আপনার ভরসা এই শক্তি দিয়ে বাংলাদেশে নির্বাচন হবে সেই নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচন হবে সেই নির্বাচনে সংসদ হবে সেই নির্বাচনে আমার নেতা তারেক রহমান বলেছে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না দুইটি পার্লামেন্ট হবে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ বাংলাদেশের সংবিধানের প্রতি সম্মান দেখে বলতে চাই আসন। ভালো বর্দে নির্বাচন দেন সেই নির্বাচনে জনগণ কাছাই করবে কারা ক্ষমতা যাবে আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ